এএফসি অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপের বাছাই পর্বে লাওসের বিপক্ষে বাংলাদেশ খেলতেছে। আমি যখন ভিডিওটি তৈরি করতেছি তখন ম্যাচের হাফ টাইম অর্থাৎ ব্রেক চলতেছে। ফাইনালি প্রথমার্ধে বাংলাদেশ যেভাবে একের পর এক আক্রমণ সাজিয়েছে, যেভাবে দূরপাল্লার শট খেলেছে, যেভাবে গোলগুলো দেওয়ার চেষ্টা করেছে, র্যাঙ্কিং এ 21 ধাপ এগিয়ে থাকা লাওস সেখানে অনেকটাই দুর্বল হয়ে গেছে, অনেকটা ডিফেন্ডিং পজিশনে তাদেরকে খেলতে বাধ্য করেছে। বাংলাদেশের আক্রমণ ঠেকাতে তারা বাধ্য হয়েছে। বাংলাদেশের ভেতর যে গোল করার একটা ক্ষুধা, গোলের জন্য যে তারা সবসময় লড়াই করে, সংগ্রাম করে, সেটা আজকের ম্যাচেও দারুণভাবে ফুটে উঠেছে। মনে হচ্ছিল যে একতরফা বাংলাদেশ যেন নিজেদের মাঠে খেলতেছে। আর ফাইনালি আজকের এই ম্যাচে 36 মিনিটের মাথায় একটা কর্নার পায় বাংলাদেশ, অর্থাৎ 35 মিনিট যখন চলে ঠিক সেই সময়ে অবশ্য কর্নারটা পায়। আর সেই কর্নার থেকে শান্তি মার্ডি যখন কর্নার শটটা নেন, সেখানে গোল পোস্টের সামনে ছিল পূজা দাস এবং তার মাথায় লেগে শেষ পর্যন্ত দারুণ একটি হেডে বলটি জালে চলে যায়, অর্থাৎ বাংলাদেশ গোল আদায় করতে সক্ষম হয়। বাংলাদেশ 1-0 ব্যবধানে এগিয়ে যায়। প্রথমার্ধের আপডেট এটাই। সেকেন্ড হাফে কি হবে, পুরো ম্যাচে কি হবে, ম্যাচের ফলাফল কি হবে, এ নিয়ে আরো একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো।